ফুটবল বিশ্বের অন্যতম সেরা দুই তারকা মেসি ও রোনালদো। বর্তমানে তারা খেলছেন ভিন্ন ভিন্ন মহাদেশের ভিন্ন ভিন্ন লিগে। সেখানে মেসি মেজর লিগ সকারের ইন্টার মায়ামি ক্লাবে খেলছেন, অন্যদিকে সৌদি প্রো লিগের আল নাসের ক্লাবে খেলছেন রোনালদো। তবে সৌদি প্রো লিগ নাকি মেজর লিগ, কোন লিগ সেরা? এই প্রশ্নের উত্তরে স্বাভাবিকভাবে মেসি লিগের চেয়ে এগিয়ে আছে Ronaldo league. International Federation of Football History and Statistics 2023 সালে বিভিন্ন র্যাঙ্কিং ও পরিসংখ্যানের ভিত্তিতে বিশ্বের সেরা 100 লিগের তালিকা প্রকাশ করেছে, যেখানে প্রিমিয়ার লিগ, লা লিগা, বুন্দেসলিগাকে পেছনে ফেলে শীর্ষস্থান দখল করে নিয়েছে ইতালিয়ান সিরিয়া। IFFHS এর 100 লিগের তালিকায় আছে লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর লিগও। গত বছরের শুরুতে সৌদি প্রো লিগের আল নাসের ক্লাবে যোগ দেন পর্তুগিজ বরপুত্র ক্রিস্টিয়ানো রোনালদো, আর আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি PSG ছেড়ে পাড়ি দেন মেজর লিগ সকারের ইন্টার মায়ামি ক্লাবে। IFFHS এর তালিকায় 2022 সালের তুলনায় সৌদি প্রো লিগের 7 ধাপ উন্নতি করলেও 20 ধাপ পিছিয়েছে মেজর লিগ সকার। 40তম স্থান থেকে এগিয়ে 33তম স্থানে উঠে এসেছে সৌদি প্রো লিগ, তাদের পয়েন্ট 479.5। অন্যদিকে 43তম স্থান থেকে 63তম স্থানে নেমে গিয়েছে মেজর লিগ সকার, তাদের পয়েন্ট 319.5। 1941 সালে IFFHS তাদের র্যাঙ্কিং প্রকাশ করে আছে, যেখানে 1619.5 পয়েন্ট নিয়ে 12তম বারের মতো ইতালির সিরিয়া শীর্ষস্থান দখল করেছে। দ্বিতীয় স্থানে আছে ইউরোপের সবচেয়ে জনপ্রিয় ইংলিশ প্রিমিয়ার লিগ, তাদের পয়েন্ট 1567। 1447 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে স্পেনের লা লিগা, 1290.5 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে ব্রাজিলিয়ান সিরিয়া। এরপর পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে জার্মানি বুন্দেসলিগা, তাদের পয়েন্ট 1282.75। তবে সেরা পাঁচেও জায়গা পায়নি ফরাসি লিগ, 1143.25 পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে আছে তারা। 2022 সালে ব্রাজিলিয়ান সিরিয়া প্রথম স্থানে ছিল, এবার সেই লিগটি চতুর্থ স্থানে নেমে গেছে। গত বছর চারে অবস্থান করা ইতালিয়ান সিরিয়া এবার শীর্ষস্থানে জায়গা করে নেওয়ায় মূল কারণ ইউরোপীয় প্রতিযোগিতা তাদের সাফল্য। গত বছরের Champion League, UEFA League, Conference লিগের ফাইনাল খেলেছে ইতালির ক্লাবগুলো, যার কারণে শীর্ষস্থানে জায়গা হয়েছে তাদের।